স্বাধীনতা ও সার্বভৌমত্বের চাবি ভারতের কাছে বন্ধক রেখে ক্ষমতা ধরে রাখা যাবে না বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। শুক্রবার ঢাকা মহানগর উত্তরের তুরাগ থানা বিএনপির উদ্যোগে পথচারীদের মাঝে খাবার পানি ও স্যালাইন বিতরণ শেষে তিনি এসব কথা বলেন। রিজভী বলেন, ভোটের অধিকার কেড়ে নেয়ার কারণে প্রধানমন্ত্রীকে একদিন জনগণের কাছে জবাবদিহি করতে হবে। অন্যদিকে জাতীয় প্রেস ক্লাবে নেতাকর্মীদের মুক্তির দাবিতে সমাবেশে অংশ নিয়ে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক জনরোষ সৃষ্টি হবার আগেই তত্ত্বাবধায়ক সরকারের আইন পাশ করে ক্ষমতা ছেড়ে দেওয়ার আহ্বান জানান।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
জনগণের কাছে হেরে যাবেন, ছেড়ে দেন না। হেরে যাওয়ার আগে, শ্রীলঙ্কা হওয়ার আগে ছেড়ে দিয়ে চলে যান। দেশের তত্ত্বাবধায়ক সরকার সংসদ চলছে, আইনটা পাশ করে দিয়ে নীরবে বিদায় নেন।
আপনারা ভারতের কাছে বাংলাদেশের স্বাধীনতার চাবি, বাংলাদেশের সার্বভৌমত্বের চাবি তাদেরকে দিয়ে আপনারা তাদের ছত্রছায়ায় ক্ষমতা ধরে রেখেছেন। আপনাকে উচ্ছেদ করা আর কাউকে বসানো, এই দায়িত্ব কার? কোন রাজনৈতিক দলের নয়, এই দায়িত্ব তো জনগণের।